জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে যে এই যে এইটা ভেঙে গেছিল, আর এইটা ভেঙে যাওয়ার কারণে ভিতরে যে একটা বার আছে ওই বারটাও ভেঙে গেছিল। সো ভিতরের বারটাও ভেঙে গেছে, এইটাও ভেঙে গেছে। আমি বারের পিকচারটা দিয়ে দিচ্ছি। Assalamu alaikum everyone and welcome back to my YouTube channel BikeVentureBD again. So guys, finally finally after three months I'm back again. অনেকদিন পর ফাইনালি ব্যাক করা হয়েছে। অ্যাকচুয়ালি ব্যাক না করার মেইন রিজন ছিল হচ্ছে গিয়ে ব্যস্ততা। ব্যস্ততা কাটিয়ে এখন ফাইনালি চিন্তা ভাবনা করলাম যে না, মাঝে মধ্যে ভিডিও দিতে হবে, আপনাদের সাথে কানেক্টেড থাকতে হবে। This is my Indian R one five. এখন কথা হচ্ছে যে এই যে আর ওয়ান ফাইভ, এটা আমার অলরেডি চার হাজার কিলোমিটার চালানো হয়ে গেছে, চার হাজার দুইশো সামথিং কিলোমিটার চালানো হয়েছে। এই চার হাজার দুইশো সামথিং কিলোমিটার চালানোর মধ্যেই আমার অনেকগুলো প্রবলেম ফেস করতে হয়েছে। তার মধ্যে যে একটা সমস্যা, আমি মেইন সমস্যা ফেস করছি লাস্ট আমি দুই তিন দিন আগে আমি আমার বাইকটাকে তৃতীয় ফ্রি সার্ভিস করেছিলাম Yamaha ফ্ল্যাগশিপ থেকে। যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে যে এখানে যে স্প্রিংটা দেখতে পারতেছেন, এই স্প্রিংটা আমি সার্ভিস করানোর সময় চেক করে দেখলাম যে স্প্রিংটা ভেঙে গেছে। সার্ভিসের যিনি টেকনিশিয়ান ছিলেন, সিনিয়র টেকনিশিয়ান, উনি খুবই এক্সপিরিয়েন্সড একজন পার্সন। বরাবরের মতো আমি যেটা বলবো যে Yamaha ফ্ল্যাগশিপের মধ্যে আপনার যারা অ্যাকচুয়ালি সার্ভিস করায় আমার মতে তারা খুবই প্রফেশনাল। এখন আমি কোনো প্রমোশন দিচ্ছি না, ব্র্যান্ড প্রমোশন দিচ্ছি না, জাস্ট আমি আমার ওপিনিয়নটা বলতেছি। এখন আসি মেইন কথায়, এই যে স্প্রিংটা ভাঙা ছিল, কিভাবে ভাঙছে, অর্থাৎ বাইক কি টানাটানি করার কারণে ভাঙছে কিনা এরকমটা কিন্তু না। আমি টেকনিশিয়ানের সাথে কথা বলছি, অ্যাকচুয়ালি বাইক টানাটানি করার কারণে এটা ভাঙে না, এটা অ্যাকচুয়ালি কোন কোন কারণে যে ভাঙছে এটা না দেখলে কেউ বলতে পারবে না, কারণ এটা নর্মালি অনেকভাবেই ভাঙতে পারে। জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে যে এই যে এইটা ভেঙে গেছিল, আর এইটা ভেঙে যাওয়ার কারণে ভিতরে যে একটা বার আছে ওই বারটাও ভেঙে গেছিল। সো ভিতরের বারটাও ভেঙে গেছে, এইটাও ভেঙে গেছে। আমি বারের পিকচারটা দিয়ে দিচ্ছি। এই দুইটা ভেঙে যাওয়ার কারণে আমারটা হইতো কি যে ক্লাচ ধরে যদি আমি হালকা ছাড়তাম, মানে একটা জাম্প দিত বাইকটা, খুবই একটা জাম্প দিত, আর ইঞ্জিনের সাউন্ডটাও মানে গড়গড় করে একটা শব্দ করতো ইঞ্জিনের সাউন্ড থেকে। সো এই জিনিসটা সমস্যা হয়েছে, এই দুইটা বড় সমস্যা ছিল। এই হচ্ছে বিষয়। সো সমস্যা যেটা যেটা পাইছি সেটা হচ্ছে ইঞ্জিন খুব দ্রুত গরম হয়ে যাচ্ছিল, ইঞ্জিন থেকে একটা সাউন্ড আসতেছিল, যে সাউন্ডটার সমস্যা হয়েছিল I think ভিতরে রডটা ভেঙে গেছে, আর হচ্ছে গিয়ে স্প্রিংটা ভেঙে গেছিল, এই জন্য। তো এখন সার্ভিস করানোর পরে আলহামদুলিল্লাহ স্মুথলি চলতেছে, কোনো সমস্যা আমি ফেস করতেছি না। আরো একটা বড় সমস্যা সেটা হচ্ছে মাইলেজ। মাইলেজ আমি পাচ্ছিলাম মাত্র চৌত্রিশ পঁয়ত্রিশ মাইলেজ পাচ্ছিলাম। সো অ্যাকচুয়ালি ঢাকা শহরে এই জামের মধ্যে পঁয়ত্রিশ মাইলেজ পাওয়াটা অনেকের কাছে স্বাভাবিক, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল আমি অন্যান্য আর ওয়ান ফাইভ ইউজারদের চাইতে কম মাইলেজ পাচ্ছি। সো এটা নিয়েও কথা বলছি, তো এইটার জন্য ওনারা সার্ভিস করে দিছে, এবং সার্ভিস করার পরে মাইলেজটা আগে যেটা দিত এভারেজ সেটাকে রিসেট করে দিছে, সো জিরো জিরো করে দিছে। That means service করানোর পরে আমি এক সপ্তাহ টেস্ট করে দেখব কোনো রকম টানাটানি না করে আমি এটা থেকে মাইলেজ কত পাই। সো কত পাবো মাইলেজ সেইটার উপর ডিপেন্ড করবে যে হ্যাঁ আসলে মাইলেজ বাড়ছে কিনা। সো এটা আমি আজকেও একটু ট্রাই করব। আজকে আমি দুই তিনবার তিনশো ফিটে রাউন্ড দিব, শুধুমাত্র দেখার জন্য যে পার লিটারে আমি কত মাইলেজ পাচ্ছি সার্ভিসের পরে। সার্ভিসের যিনি টেকনিশিয়ান ছিলেন উনি বললেন যে আশা করি ইনশাল্লাহ ভালো মাইলেজ পাবেন। উনি নিজে সার্ভিস করে দিয়েছে, উনি অনেক এক্সপিরিয়েন্সড পারসন। সো আমি আশাবাদী যে ইনশাল্লাহ আশা করি মাইলেজ ভালো পাবো। এই হচ্ছে গিয়ে বাইকের কন্ডিশন। এখন আলহামদুলিল্লাহ স্মুথলি চলতেছে। এই দুই তিন দিন হলো সার্ভিস করে নিয়ে এসছে, এখন আমি চালাচ্ছি, আমার কাছে খুব ভালো লাগতেছে। আশা করি কন্টিনিউয়াসলি এভাবে চলবে। আর সামনে ঈদের ছুটিতে হাইওয়েতে বাড়িতে যাওয়া লাগবে, সেজন্য সার্ভিসটা আরো একটু আগে ভাগে করিয়ে নিলাম যাতে কোনো সমস্যা না হয়। এখন আসি এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে মোটো ওলফের ক্যামেরা হোল্ডার। ফ্রন্ট লুকটা একটু সুন্দর লাগে দেখতে, ফ্রন্ট লুকটা যেমন সুন্দর লাগে ঠিক পাশাপাশি এইখানে আপনি গোপ্রো ক্যামেরাটা সেট করে মানে আপনি আপনার ফ্রন্ট লুকসটা দেখাইতে পারবেন। সো আমিও আমার ফ্রন্ট লুকসটা দেখাইতে পারি, বাট আমার কাছে ক্যামেরা একটা আছে যেহেতু, সেহেতু আমি আমার হেলমেটের সাথে লাগিয়ে এখন ভিডিও শুট করতেছি। বাট যখন ভিডিও শুট আমি চাইলে এখানে লাগিয়েও করতে পারি। সো এটা আমি ইনশাল্লাহ আরেকদিন দেখাবো, এখান থেকেও ভিউটা অনেক সুন্দর আসে। সো এই হচ্ছে কি বিষয়, এই হচ্ছে আমার বাইকের আপডেট। গত তিন মাস ধরে আমি ভিডিও দেই না, যার কারণে বাইকের আপডেট আমি রেগুলার দিতে পারি না। এর কারণে মাঝখানে অনেক কিছু স্কিপ করে গেলাম, অনেক কিছুই ঘটে গেছে বাইকের সাথে। কিন্তু আলহামদুলিল্লাহ এই যে চার হাজার দুইশো কিলোমিটার আমি চালালাম, আলহামদুলিল্লাহ আমার কিন্তু কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, যে এটা আমার লাইফের প্রথম স্পোর্ট বাইক। বাদ বাকি কথা আমরা রাইড করতে করতে শেয়ার করি। বাইকটা আমি স্টার্ট দিচ্ছি, বিসমিল্লাহ। আজকে আমার তিনশো ফিটে আসার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে গিয়ে আমি তিন চারবার যতবারই প্রয়োজন হয় আমি রাইড দিব তিনশো ফিটে ফাঁকা রাস্তায়। আমি দেখবো অ্যাকচুয়ালি আমি মাইলেজ কত পাই। তো এই মাইলেজটা যে ঢাকা শহরের এই যে জামের মধ্যে যে এই একই মাইলেজ দিবে তা কিন্তু না, কম দিবে। কিন্তু তারপরেও অ্যাকচুয়ালি ফ্রিওয়েতে আমি বাইক রাইড করলে মাইলেজ কত পাই সেইটা হচ্ছে গিয়ে বড় বিষয়। কারণ এর আগে আমি মাইলেজ পাইতাম thirty five, thirty five point six এরকম। ফ্রিওয়ে তো ফ্রিওয়েতে ধরেন থার্টি সিক্স পাইলাম। সো এখন আমি টেস্ট করবো অ্যাকচুয়ালি আমি ফ্রিওয়েতে কত পাই আফটার সার্ভিস, সার্ভিসের পরে আমি আসলে কত পাচ্ছি সেটা হচ্ছে বিষয়। সো যাই হোক, এই হচ্ছে বিষয়। তো আমি অ্যাকচুয়ালি দুই তিনবার রাইড দেই, রাইড দিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট জানাচ্ছি। দুই তিনটা রাইড দিব, দুই তিনটা রাইড বলতে দুই তিনবার রাউন্ড দিব, দেখি এক লিটারে আমি কত পাই। এখন পর্যন্ত আমাকে দেখাচ্ছে থার্টি ফোর পয়েন্ট থ্রি। এটা আমি এখান থেকে একবার রাউন্ড দিছি, যার কারণে একটু বাড়ছে। তো এখন দেখি কত মাইলেজ পাওয়া যায়। আর এমনিতে নর্মালি মাইলেজ টেস্ট করার জন্য আপনাদের আরো কোনো আইডিয়া থাকলে আমার কাছে শেয়ার করতে পারেন যে এইভাবে মাইলেজ টেস্ট করেন ভাই, যে এইভাবে মাইলেজ টেস্ট করলে আশা করি আপনি অ্যাকুরেট মাইলেজ পাবেন। আর এমনিতে তো আর ওয়ান ফাইভে দেখাই যে আমি মাইলেজ কত পাচ্ছি। সো আগের মাইলেজগুলোকে আমি রিসেট করে দিছি, এখন জিরো থেকে স্টার্ট করছিলাম আর কি, তারপর থার্টি ফোর দেখাচ্ছে। আজকে আমি দুই তিনবার রাউন্ড দিয়ে দেখবো অ্যাকচুয়ালি আমি ফ্রিওয়েতে কত পাই। So let's see. So mileage test করার জন্য আমার রাইডিং এর স্টাইলটা পুরো চেঞ্জ করে দিছি। আমি অ্যাকচুয়ালি একটু টানাটানি বেশি করতাম, বেশি বলতে তিনশো ফিট আসলে একটু টানতামই, মানে মানে তিনশো ফিট আসার পরে আমার একটু টানাটানি হয়। কিন্তু মানে এখন আমি মাইলেজ টেস্ট করার জন্য অ্যাকচুয়ালি আমি না টেনে দেখবো যে আসলে মাইলেজ আমি কত পাবো যদি টানাটানি না করি। সো এই হচ্ছে বিষয়। রাইড করতে করতে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে একটু শেয়ার করি। এই বাইকটা দিয়ে আমি সার্ভিসের আগে সিরাজগঞ্জ ট্যুর দিয়েছিলাম, কিশোরগঞ্জ ট্যুর দিয়েছিলাম। কিশোরগঞ্জ বলতে ভৈরব, আমাদের আমাদের এলাকায়। এই যে ট্যুর দিয়েছিলাম সিরাজগঞ্জ, আমার যাইতে প্রায় দুইশো থেকে দুইশো বিশ কিলোমিটারের মতো ডিস্টেন্স। এত দূর আমার যাইতে সময় লাগছে মাত্র দুই ঘন্টা আর কি, দুই ঘন্টারও কম লাগছে। তো একটু স্পিডে টান দিছিলাম, সাথে আবার পিলিয়নও ছিল। কিন্তু কথা হচ্ছে যে যত স্পিডে টান দিই না কেন আমি সেফটি মেনটেন করেই টান দিছি, কারণ আশেপাশে আমার আশেপাশে তেমন বাইক ছিল না বা গাড়ি ছিল না, বাসও ছিল না, রাস্তা পুরো ফাঁকা ছিল। সকাল সকাল বের হয়েছিলাম তো এই জন্যে। তো এই যে দুইশো কিলোমিটার একটানা চালানো হয়েছে, এই দুইশো কিলোমিটারের মধ্যে আলহামদুলিল্লাহ আমার একটিও ব্যাক পেন হয় নাই। হ্যান্ড পেন বলেন, ব্যাক পেন বলেন, আলহামদুলিল্লাহ কোনোটাই হয় নাই। আমার কাছে এই বাইকটা এখন ফিট হয়ে গেছে। তো প্রথমে কেনার পরে, প্রথম যেদিন আমি কিনছিলাম, চালানোর পরে আমার যেমন একটা অ্যাবনর্মাল একটা ফিল হইতেছিল, এটা আমি ভাবছিলাম যে হয়তো আমি দুই হাজার কিলোমিটার ম্যাক্সিমাম চালানোর পরে আমি বিক্রি করে দিব, কারণ আমার ব্যাক পেইন বা আমার কাছে কমফোর্ট লাগতেছিল না। কিন্তু না, আলহামদুলিল্লাহ এখন দেখেন চার হাজার দুইশো কিলোমিটার হয়ে গেছে। আমি এখন আশাবাদী যে ইনশাআল্লাহ আমি কমপক্ষে পঞ্চাশ হাজার কিলোমিটার এই বাইকটা দিয়ে আমি চালাবো ইনশাআল্লাহ। সো এই হচ্ছে কি বিষয়। এখন রামাদান মাস, আমি দুই তিনবার রাউন্ড দিয়ে সরাসরি বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব, কারণ বাসায় গিয়ে ইফতারের ব্যবস্থা করতে হবে। ইফতারের ব্যবস্থা করার পর ইফতারি করে দেন একটু রেস্ট নিতে হবে। গত কয়েকদিন যাবত একটু ক্লান্ত আর কি, গত কয়েকদিন যাবত একটু ব্যস্ত ছিলাম, অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে ঘুমটা ঠিকভাবে হয় নাই। আসলে ব্যস্ততা থাকবেই, ছেলেদের লাইফে ব্যস্ততা থাকাটা এটা এটা ভালো। যত ব্যস্ত থাকবেন, যত কাজের উপর দিয়ে থাকবেন, ততই আপনার কাছে ভালো লাগবে। আমি জানি না সবার কাছে এই জিনিসটা কেমন লাগে, বাট আমার কাছে ভালো লাগে। আমি যতই কাজের মধ্যে থাকি না কেন, এই কাজের মধ্যে থাকতে আমার কাছে বেশি ভালো লাগে এই কারণে যে ব্যস্ততা আপনাকে খারাপ দিক থেকে দূরে রাখে। খারাপ দিক বলতে ধরেন অযথা সময় নষ্ট করা, এইগুলো থেকে আপনাকে দূরে রাখে। সো যাই হোক, এই যে এই যে পাশ দিয়ে রেস দিতেছে, এখন কথা হচ্ছে যে ভাই এই যে এই যে রেসের যে বিষয়টা, এটা কি ঠিক? আমার মধ্যে ঠিক না, কিন্তু যদি গ্রুপ রাইড দেওয়া হয়, রাস্তা যদি ফাঁকা থাকে, তাহলে একটু টানাটানি করা যাইতেই পারে, যেহেতু ভাই স্পোর্ট বাইক মানে একটু টানাটানি ভাই। সো যেহেতু মাইলেজ টেস্ট করতেছি, আজকে কোনো টানাটানি করব না, আমি আগে দেখবো যে আমি মাইলেজ কত পাই। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি মাইলেজ নিয়ে কখনো চিন্তা করি না, কিন্তু মাইলেজটা আমি টেস্ট এই কারণে করব যে সার্ভিসের পর আসলে কোনো উন্নতি হয়েছে কিনা ওইটা চেক করার জন্য। মাইলেজ নিয়ে আলহামদুলিল্লাহ আমি চিন্তা করি না, বাট চিন্তা করবো এই জন্য যে সার্ভিস নিয়ে সার্ভিসটা করানোর পরে কোনো রকম উন্নতি হয়েছে কিনা আমার বাইকে, এই হচ্ছে বিষয়। তো আমি দুই তিনবার রাইড দিয়ে আমি আবারও ব্যাক করতেছি ইনশাল্লাহ। এক লিটার তেল যতক্ষণ না না শেষ হয়েছে আমি একটু রাইড দিতেই থাকবো, দেখা যাক কতটুকু দেওয়া যায়।
Two thousand years later.
আলহামদুলিল্লাহ ফাইনালি প্রায় তিনবারের মতো রাউন্ড দেওয়া হয়েছে। সো তিনবার রাউন্ড দেওয়ার পরে মাইলেজ এখন দেখাচ্ছে ফর্টি ওয়ান পয়েন্ট টু। বুঝতেছি না ক্যামেরাতে কতটুকু ক্লিয়ার দেখা যাচ্ছে, বাট মাইলেজ হচ্ছে গিয়ে ফর্টি ওয়ান পয়েন্ট টু দেখাচ্ছে, যেটা আমার মাইলেজ ছিল থার্টি ফোর সামথিং। আর সার্ভিসের আগে আমার এভারেজ অলওয়েজ মাইলেজ দিত হচ্ছে গিয়ে thirty five, thirty four point six, thirty five point six, এরকম মাইলেজ দিত। বাট আলহামদুলিল্লাহ সার্ভিসের পর থেকে আলহামদুলিল্লাহ খুবই ভালো মাইলেজ পাচ্ছি। আর এখন আমি একটা মাইলেজ টেস্ট দিলাম, প্রায় এক লিটার তেলের মতো মানে শেষ। সো ওইটা দিয়ে মাইলেজ টেস্ট দিলাম, আলহামদুলিল্লাহ ফর্টি ওয়ান পয়েন্ট টু দেখাচ্ছে। তবে ইনশাল্লাহ এই যে mileage forty one point two, আমি জানি যে এটা যদি আমি ঢাকা সিটিতে জ্যামের মধ্যে দেই, ধরুন সেক্ষেত্রে এক কিলোমিটার বা দুই কিলোমিটার এভাবে মাইলেজ একটু ড্রপ করলো, বাট আমি আশাবাদী যে ফোরটি প্লাস বা ফোরটি ইনশাল্লাহ পাবো। যদি আমি হাইওয়েতে রাইড করি এভাবে কন্টিনিউয়াসলি, আমি যদি হাইওয়েতে রাইড করি সেক্ষেত্রে দেখা যাবে যে একটা একটা পর্যায়ে গিয়ে ফোরটি টু ফোরটি থ্রি এরকমও হইতে পারে যে ফোরটি ফাইভ প্লাস মাইলেজ দেওয়ার সম্ভাবনা আছে, যেহেতু আলহামদুলিল্লাহ মাইলেজ খুব ভালো আমি পাচ্ছি, যেটা চেক করে দেখলাম এখন। সো আমি যদি এখন সিটিতে রাইড করি সেক্ষেত্রে ধরুন ফোরটি বা থার্টি নাইন বা ফোরটি প্লাস ইনশাল্লাহ পাবোই পাবো। সো এই হচ্ছে কি বিষয়। আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাই এই জন্যে যে এর আগেও আমি এই সার্ভিসের আগেও আমি কয়েকবার ট্রাই করছিলাম, বাট মাইলেজ আমি এত বেশি ভালো পাইলাম না। মানে আমি ট্রাই করছি যে কোনোভাবে যদি forty plus forty one forty two এরকম মাইলেজ যদি পাই, বাট now আলহামদুলিল্লাহ পাইছি। আর আমার স্পিড ছিল সেভেন্টি থেকে নাইনটি, এইটা হচ্ছে কি আমার স্পিড লিমিট ছিল। এর বেশিও আমি তুলিনি, এর বেশি তুলছি নাইনটি টু নাইনটি থ্রি তুলছি, বাট হান্ড্রেড আমি যাই নাই। এই হচ্ছে কি বিষয়। সো ওভারঅল বলবো যে আলহামদুলিল্লাহ সার্ভিসের পর থেকে আমার মাইলেজটা আলহামদুলিল্লাহ খুব বাড়ছে, ভালো হয়েছে। পাশাপাশি হচ্ছে গাড়ির পারফরমেন্সটাও আগের চেয়ে অনেক ভালো হয়েছে। সো এই ছিল আমার আজকের একটা ছোটখাটো নিজের বাইকের একটা টেস্ট বলতে পারেন, যে নিজের বাইকটাকে নিজে একটু টেস্ট করি যে সার্ভিসটা কেমন হয়েছে বা এই সার্ভিস থেকে আমি কেমন ফিডব্যাক পাচ্ছি। আরো একটা বিষয়, সার্ভিসের আগে এই যে আমার যে ক্লাচটা, এই ক্লাচের রেসপন্স মানে গিয়ার শিফটিং এর যে রেসপন্সটা অনেক হার্ড ছিল। আলহামদুলিল্লাহ সার্ভিসের পর থেকে গিয়ার শিফটিং এর বিষয়টাও সলভ হয়ে গেছে, প্রবলেমটাও সলভ হয়ে গেছে। এখন অনেক সফট, অনেক সফট ভাবে আমি গিয়ার শিফটিং করতে পারতেছি। পাশাপাশি মাইলেজটা তো দেখলেন, যেটা আমার কাছে একটু গুরুত্বপূর্ণ এই কারণে লাগছে, কারণ ওভারঅল একটা ইঞ্জিন যদি ভালো থাকে বা ইঞ্জিনের পারফরমেন্স যদি ভালো থাকে, ওভারঅল সবকিছু যদি ঠিকঠাক থাকে, তাহলে মাইলেজটাও আপনার ভালো দিবে। আর যদি কোথাও কোনো না কোনো সমস্যা থাক থেকে থাকে, তাহলে মনে করেন যে মাইলেজটাও আপনার ড্রপ দিবে, কারণ মাইলেজটা একটু রিলেটেড সবকিছুর সাথে মাইলেজটার সম্পর্ক বলা চলে যে ঘনিষ্ঠ। সো এই জন্য মাইলেজটা আমি একটু বেশি প্রায়োরিটি দিয়ে চেক করলাম এই কারণে যে গাড়ির কোথাও যদি পারফরমেন্স ড্রপ করে তাহলে সেক্ষেত্রে মাইলেজটাও ড্রপ করবে। বাট আলহামদুলিল্লাহ মাইলেজটা যেহেতু ড্রপ করে নাই, আমি আশাবাদী যে গাড়ির পারফরমেন্স আশা করি ডে বাই ডে ভালো দিবে এবং আমি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ফিডব্যাক পাচ্ছি। সো ভিডিওতে আসলে বেশি লম্বা করব না, আজকের উদ্দেশ্যটা ছিল এটাই। তো খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে ভিডিও বানাচ্ছি আলহামদুলিল্লাহ, বাট ইনশাল্লাহ এখন থেকে রেগুলারলি ভিডিও দেওয়ার চেষ্টা করব, যদিও একটু গ্যাপ পড়ে যাবে, বাট ইনশাল্লাহ রেগুলারলি ভিডিও দিব। সো এই হচ্ছে কি বিষয়। তো মাইলেজ আমরা থার্টি ফোর থেকে ফোরটি ওয়ান পয়েন্ট টু, এখন ফোরটি ওয়ান পয়েন্ট থ্রি হয়েছে, এটা বাড়তেছে। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমি আমার ব্যক্তিগত সিদ্ধান্ত থেকে এভাবে টেস্ট করছি মাইলেজ। আপনাদের কাছে যদি আরও কোনো বেটার সলিউশন থাকে বা বেটার কোনো আইডিয়া থাকে, যে মাইলেজ ভাইয়া এভাবে টেস্ট না করে অন্যভাবে টেস্ট করেন, বা এভাবে টেস্ট না করার চাইতে আপনি অন্য কোনো ওয়ে থেকে থাকে, তাহলে অবশ্যই আমাকে শেয়ার করবেন, কমেন্টে অবশ্যই বলবেন। সো আমি ইনশাল্লাহ ওইভাবেও টেস্ট করে দেখবো যে আসলে আমি মাইলেজ কত পাই। আমার কাছে মনে হচ্ছে আলহামদুলিল্লাহ আমি যদি কন্টিনিউয়াসলি এভাবে রাইড করি আমি ফোরটি ফাইভ প্লাস মাইলেজ পাবো। আর সিটিতে রাইড করলে যদি মাইলেজ ড্রপও করে তাহলে ফোরটি প্লাস তারপরেও আমি পাবো অনায়াসে ইনশাআল্লাহ। এই যে পাশ দিয়ে যে একটা গেল না, এই যে এভাবে একদম লিন হয়ে বাইকটা চালাইতেছে ভাই, ও যে লিন হয়ে চালাচ্ছে, অ্যাকচুয়ালি আমার এই বাইকটা দিয়ে লিন হয়েও না, আমি এইভাবে নর্মালি ওকে পাস করতে পারবো। এটা আমার বাইকের পারফরমেন্স সম্পর্কে আমার আইডিয়া আছে, বাট কিন্তু কি করব ভাই, মানে যাই হোক টানাটানির মধ্যে নাই, টানাটানিটা টোটালি ছেড়ে দিতে হবে। টোটালি ছেড়ে দেবো না, মাঝে মধ্যে একটু টানবো হালকা পাতলা ইনশাআল্লাহ। সো এই ছিল আজকের video. So that's it for today. ইনশাআল্লাহ next video I will be back. Take care, bye bye. আর অবশ্যই আর ওয়ান ফাইভ বলেন, জিক্সার বলেন, জিএসএক্স এর বলেন, আর আপনার অ্যাপাচি ফোর বি বলেন, আর অন্যান্য হুন্ডা বাইকের যে বাইকই বলেন না কেন, সবগুলো বাইক নিয়ে আস্তে আস্তে রিভিউ আসবে এবং সবগুলো বাইকে আমি রাইড করে আপনাদেরকে শেয়ার করব আমার এক্সপিরিয়েন্স। পাশাপাশি বিভিন্ন ট্যুর হবে ইনশাআল্লাহ। Next video I will be back again. Take care, bye bye. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.